আমি তোকে স্কুলে যেতে না করেছিলাম না? কেন গিয়েছিলি?
মা, আমাকে আর মেরো না, আমার খুব ব্যথা লাগছে।
তোর ব্যথা লাগছে? আজকের পর থেকে যদি স্কুলে যাস তাহলে তোর পা ভেঙে দিব।
টুপুর, এই টুপুর।
শোন, তোর বাবা এসে গেছে, চুপচাপ থাকবি। তোর বাবার সামনে যদি মুখ খুলিস তাহলে তোর কপালে দুঃখ আছে।
কিরে টুপুর, কি হয়েছে তোর? কান্না করছিস কেন?
বাবা, তুমি যখন বাড়ি ছিলে না, মা আমাকে খুব মেরেছে। আমাকে আর মা স্কুলে যেতে দিবে না।
আচ্ছা এই কথা, চল আমার সাথে।
তুমি কোথায় যাচ্ছ?
তুমি আমার মেয়েকে ঘরে বন্ধ করে রেখেছো কেন? আর স্কুলে যেতে মানা করেছো? আমি আর থাকবো না তোমার সাথে, এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
শোনো, তোমরা আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ?
তুমি যখন টুপুরকে মেয়ে বলে মানতে পারছো না, তোমার মা হওয়ার কোনো যোগ্যতাই নেই।
এরকম ভুল আর আমি কোনোদিন করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে টুপুরকে আর কোনো কষ্ট দিব না। আজ থেকে টুপুর আমার আরেক মেয়ে।